দর্শক, আমরা দেখতে পাচ্ছি সাউন্ড গ্রেনেড মেরে তাদেরকে ছত্রভঙ্গ করে দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
নির্বাচনকে সামনে রেখে প্রশাসনের যে নগ্ন ভূমিকা আমরা দেখতে পাচ্ছি তা আমাদেরকে বিগত তিনটা ইলেকশনের কথা মনে করিয়ে দেয়। আমরা প্রশাসনের যে আচরণ, সেই আচরণ জুলাইয়ের পরবর্তীতে আমরা ভেবেছিলাম সেটির ইতিবাচক, সেটির পরিবর্তন হবে। দুঃখজনক বিষয় হচ্ছে তাদের সে আচরণ, যে স্তাবকের যে আচরণ, একটি দলকে যেভাবে আনকন্ডিশনালি যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে যে আচরণ, সেটি আমাদেরকে আহত করছে।
দীর্ঘ একটা সময় যাবৎ দেশের বাইরে ছিলেন জনাব তারেক রহমান, যুক্তরাজ্যে 17 বছর প্লাস সময়। এরপর যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, আমরা সবাই ভাবতেছিলাম তিনি কেন আসেন না। এরপর একদিন যখন তারেক রহমান বললেন যে তার আশাটা শুধুমাত্র তার ব্যক্তি ইচ্ছার উপর না, এখানে অনেক কিছু কানেক্টেড, তখন জনগণের মধ্যে মনে হলো যে জনাব তারেক রহমানের কি প্রাণের নিরাপত্তা নিয়ে কোনো রকম ডিস্টারবেন্স আছে, অথবা তিনি কি আসলে নিরাপত্তাহীনতায় ভুগছেন, দেশে এমন কোন মাইকালাল আছে যে তারেক রহমানের উপর হাত দিবে, প্রকাশ্যে হয়তো নাই। বিএনপি, জনাব তারেক রহমান অথবা এখানে যে সিস্টেমটা কাজ করছে, তারা ভয় পাচ্ছেন কোনো আততায়ী লাইক হাদির মতন বা অন্যান্যভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেষ হয়েছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা গেছেন, বা এরপরে ওই দেশে অনেক ঘটনা ঘটছে, সম্ভবত এই টাইপের ভয় পাচ্ছেন।
ভারত যেটা করছে সেটা ঠিকই আছে, বাংলাদেশ সাহস পাবে না এটা নিয়ে প্রতিক্রিয়া দেখাতে। শুধু নত জানো ভারত যা করে জি হুজুর জি হুজুর। তো এখন যে জি হুজুর না, প্রতিটা ধাপেই যে চ্যালেঞ্জ হচ্ছে এটা সম্ভবত টের পায়নি।
ভারত কি পারে না ইউনূসকে তুলে আনতে?
আমরা যে কথাটাই ছিলাম যে ইয়ের সাথে কথা হলো না কেন, মানে
হ্যাঁ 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 হ্যাঁ, ইউনূস তো সেদিনকে ওই সংসদ ভবনে পাশে একটা ঘরে ছিল এবং ওই এনএসএ কে বলা ছিল খলিলুর রহমানকে যে তার একটা ইচ্ছা আছে জয়শঙ্করজির সঙ্গে কথা বলবেন। এখন ওখানে তার সঙ্গে ছিল ওই মহিলা আছেন, তার ওই সঙ্গী সাথীটা, আমাকে লেখা আছে এবং খুঁজে বার করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতা আপনাদের মাঝে বেশ কয়েকটু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখে আসবো।
নির্বাচনকে সামনে রেখে প্রশাসনের যে নগ্ন ভূমিকা আমরা দেখতে পাচ্ছি, তা আমাদেরকে বিগত তিনটা ইলেকশনের কথা মনে করিয়ে দেয়। আমরা প্রশাসনের যে আচরণ, সেই আচরণ জুলাইয়ের পরবর্তীতে আমরা ভেবেছিলাম সেটির ইতিবাচক, সেটির পরিবর্তন হবে। দুঃখজনক বিষয় হচ্ছে তাদের সে আচরণ, যে স্তাবকের যে আচরণ, একটি দলকে যেভাবে আনকন্ডিশনালি যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে যে আচরণ, সেটি আমাদেরকে আহত করছে। এভাবে যদি চলতে থাকে তাহলে এই সরকারি অর্থ অপচয় করে এই নির্বাচনের কোনো প্রয়োজন নেই। গণতন্ত্রের জন্য যেই লড়াই সংগ্রাম হয়েছে দীর্ঘ 17 বছর, বিএনপির নেতাকর্মীরা যেভাবে রাস্তায় নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, এই প্রশাসনের নগ্ন আচরণকে যদি বিএনপি এন্টারটেইন করে, তাহলে এই 17 বছরে যারা ইলিয়াস আলী থেকে শুরু করে যারা গুম হয়েছে, আজকের আমাদের শহীদ ওসমান হাদি পর্যন্ত যারা শহীদ হয়েছে, তাদের রক্তের প্রতি সেটি হচ্ছে অপমান করা হবে। সেজন্য বিএনপিকে গণতন্ত্র যদি রক্ষা করতে হয় তাহলে এই প্রশাসনের নগ্ন আচরণের তাদেরকেও প্রতিবাদ জানাতে হবে। আর যদি প্রতিবাদ না জানায় তাহলে জনাব তারেক জিয়া সাহেবকে নির্বাচন কমিশনারের সাথে বসে ওনারা কয়টা আসন চায় সেটি দিয়ে এই জনগণের সাথে কোনো প্রহসন করার আসলে আমি প্রয়োজন বোধ করি না। ডিসিরা, এসপিরা নগ্নভাবে এই নির্বাচনে হস্তক্ষেপ করছে। আমরা এই হলফনামা বাছাই থেকে শুরু করে আমাদের আজকে পর্যন্ত আমাদের এই তাদের যেই প্রশাসনের যেই বায়াস যে আচরণ, সেই আচরণ নির্বাচনকে কতটা হচ্ছে নিরপেক্ষ করবে সেটিতে আমরা সন্দিহান। এবং এই যে আমাদের আজাদির যে যাত্রা, সেই আজাদির যাত্রাকে আরও দীর্ঘমেয়াদী করবে বলে আমরা মনে করি। সেজন্য সরকার থেকে শুরু করে নির্বাচন সংশ্লিষ্ট প্রত্যেকটি কর্তৃপক্ষ, ছাত্র জনতা এবং যারা ভোট দিবে তাদেরকে সচেতন হতে হবে। এবং আমরা নিশ্চিত করতে চাই আমাদের রক্ত যাক, আমাদের এই আজাদির সিলসিলা অব্যাহত থাকুক এবং আমাদের হচ্ছে যদি আরও জীবন দিতে হয় আমরা সেটির জন্য প্রস্তুত, কিন্তু আজাদি, চূড়ান্ত আজাদি না হওয়া পর্যন্ত এই আমাদের লড়াই অব্যাহত থাকবে।
দীর্ঘ একটা সময় যাবৎ দেশের বাহিরে ছিলেন জনাব তারেক রহমান, যুক্তরাজ্যে 17 বছর প্লাস সময়। এরপর যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, আমরা সবাই ভাবতেছিলাম তিনি কেন আসেন না। এরপর একদিন যখন তারেক রহমান বললেন যে তার আসাটা শুধুমাত্র তার ব্যক্তি ইচ্ছার উপর না, এখানে অনেক কিছু কানেক্টেড, তখন জনগণের মধ্যে মনে হলো যে জনাব তারেক রহমানের কি প্রাণের নিরাপত্তা নিয়ে কোনো রকম ডিস্টারবেন্স আছে, অথবা তিনি কি আসলে নিরাপত্তাহীনতায় ভুগছেন, দেশে এমন কোনো মাইকালাল আছে যে তারেক রহমানের উপর হাত দিবে? প্রকাশ্যে হয়তো নাই। বিএনপি, জনাব তারেক রহমান অথবা এখানে যে সিস্টেমটা কাজ করছে, তারা ভয় পাচ্ছেন কোনো আততায়ী লাইক হাদির মতন বা অন্যান্যভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেষ হয়েছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা গেছেন, বা এরপরে ওই দেশে অনেক ঘটনা ঘটছে, সম্ভবত এই টাইপের ভয় পাচ্ছেন। তো এই সকল নানান ইস্যুকে মাথায় রেখে জনাব তারেক রহমান যখন বাংলাদেশে এই মুহূর্তে বসবাস করছেন, তার সিকিউরিটি বা প্রোটোকল গোয়েন্দা, রাষ্ট্রীয়ভাবে, দলীয়ভাবে বিশেষ নজরদারিতে কিন্তু তার বাসভবন, তার মুভমেন্টের এরিয়াকে নজরদারিতে রাখা হয়। এখন গতকালকে হঠাৎ করে তারেক রহমানের যেই বাসভবন এরিয়া আছে, অর্থাৎ গুলশান, ওনার বাড়ির আশেপাশে যেই এরিয়াগুলো আছে খুবই নজরদারিতে আছে। তো সেখান থেকে দুইজনকে আটক করেছে পুলিশ এবং সিএসএফ, অর্থাৎ চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স। এটা সম্ভবত আগে বেগম খালেদা জিয়ার জন্য কাজ করতে এই ফোর্স, এখন জনাব তারেক রহমানের জন্য কাজ করে, তারা আটক করেছে। গতকালকে সকাল 10টা 50 মিনিটে গুলশানের 196 নম্বর বাসভবনের সামনে থেকে দুইজন ব্যক্তিকে আটক করে। এর মধ্যে একজনের নাম হচ্ছে রুহুল আমিন, বয়স হচ্ছে 46 বছর। আর ওনার বাড়ি কোথায়? নিজেকে চাঁদপুর জেলার মতলব দক্ষিণ উপজেলার বাসিন্দা বলে পরিচয় দিয়েছেন। কারা কারা আছেন, ওনাকে চিনেন কিনা, তবে ছবি টবি আমরা পাই নাই। আচ্ছা, পুলিশের বক্তব্য হচ্ছে ওই ব্যক্তি মানে এই রুহুল আমিন বাসা ও গাড়ির বিভিন্ন দিক থেকে ছবি তুলছিলেন। এখন তারেক রহমানের বাড়ির আশেপাশে গিয়া আপনি ছবি তুলতেছেন, মানে সেলফি না, এরকম একটা আছে না যে সেলফি, ওরকম না, বিভিন্ন দিক থেকে তিনি ছবি তুলতেছিলেন। আর এই বিষয়টি সন্দেহজনক মনে হয়েছে আপনার চেয়ারপারসনের যে সিকিউরিটি ফোর্স আছে, পাশাপাশি পুলিশেরও। আর এই সন্দেহ থাকার কারণে পুলিশ তাকে আটক করে। আটক করার পর তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয়, তারপর তাকে ছেড়ে দেওয়া হয়। মজার বিষয় হচ্ছে এর কিছুক্ষণ পরেই, এই ধরেন 40-45 মিনিট পরে, সেখানে ওই একই বাসভবনের সামনে থেকে মোহাম্মদ ওমর ফারুক নামের অপর এক ব্যক্তিকে আটক করা হয়। তার পরিচয় তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। পুলিশের দাবি, সন্দেহভাজন হিসাবে ওই ব্যক্তির দেহ তল্লাশি করে মাদকদ্রব্য পাওয়া গেছে। এখন আটক দুইজনের বিরুদ্ধে গুলশান থানায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ। এখন হতে পারে এখানে বিভিন্ন রকম ইস্যু, যে ধরেন হয়তো নর্মালি তারা ছবি তুলছে, এটাও হইতে পারে। তবে যেহেতু তারেক রহমান এই এলাকায় বসবাস করেন, এই বাড়ির আশেপাশে অনেক কিছু, যেখান থেকে ওনার বাড়ি দেখা যায়, বাড়ির ভিতর দেখা যায়, সো প্রত্যেকটা বাড়ির আশেপাশে কিন্তু পুলিশের গোয়েন্দা সেলের, বিএনপির স্যার যে সেলগুলো আছে তারা কিন্তু নজরদারি করছে। সিসি ক্যামেরা তো আছেই। হতে পারে যে গাঁজা নিয়ে গেছে, এখন তারা এমনি আটক করছে, গাঁজা পাওয়া গেছে। আবার হতে পারে কোনো মোটিভ থাকতেই পারে, কারণ বাংলাদেশে রাষ্ট্রপ্রধানদের পরিণতি তো এমনই হয়েছে, বা বিভিন্ন সময় যে হাদি বা আরো অনেক কিছু ঘটতেছে এই দেশে। সো কোনো কোনো ছোট জিনিসকে কিন্তু হালকা নেওয়ার সুযোগ নাই। আর আপনারা যারা অতি উৎসাহী নেতাকর্মী আছেন বা সাধারণ মানুষ আছেন, গুলশানে গেলাম, তারেক রহমান বাড়িটা দেখলাম, একটা সেলফি তুলি, একটা ছবি নেই, আপনি কিন্তু বিপদে পড়তে পারেন এই মুহূর্তে। কারণ এই সময়টাতে ওনার নিরাপত্তা ইস্যুটা খুবই গুরুত্বপূর্ণভাবে দেখছে সরকার এবং বিএনপি।
আমরা চাই বাংলাদেশে প্রত্যেকে নিরাপদ থাকুক, এটা রাষ্ট্রের দায়িত্ব নিরাপত্তা নিশ্চিত করা। ভালো থাকুন।
ভারত যেটা করছে সেটা ঠিকই আছে, বাংলাদেশ সাহস পাবে না এটা নিয়ে প্রতিক্রিয়া দেখাতে। শুধু নত জানু ভারত যা করে জি হুজুর জি হুজুর। তো এখন যে জি হুজুর না, প্রতিটা ধাপেই যে চ্যালেঞ্জ হচ্ছে এটা সম্ভবত টের পায়নি। আসসালামু আলাইকুম। আজকে যেই খবরটা সকালবেলায় ক্লিক করলাম, প্রথম আলোর প্রথম শিরোনামটা দেখেন যে মুস্তাফিজকে নিয়ে রাজনীতির ধাক্কা বিশ্বকাপে। এক মুস্তাফিজ ইস্যুতে ভারত যে কাণ্ড করলো তাতে পুরো বিশ্বকাপই এলোমেলো হয়ে গেল। কারণ বাংলাদেশ প্রতিক্রিয়া দেখিয়েছে। ভারত হয়তো ভাবছিল যে ভারত যেটা করছে সেটা ঠিকই আছে, বাংলাদেশ সাহস পাবে না এটা নিয়ে প্রতিক্রিয়া দেখাতে, চুপচাপ থাকবে। মানে হয়েছে কি, 15 বছর ধরে তো তারা একভাবে দেখছে যে শুধু নতজানু ভারত যা করে জি হুজুর জি হুজুর। তো এখন যে জি হুজুর না, প্রতিটা ধাপেই যে চ্যালেঞ্জ হচ্ছে এটা সম্ভবত টের পায়নি। আর ভারতে উগ্রবাদিতা এখন এমন পর্যায়ে যে তারা যেভাবে বিজেপি সরকারকে চালায় সেভাবেই তারা চলে, যার প্রভাবে তারা মনে করলো যে একটা হিরো হয়ে যাবে। যেমন মুস্তাফিজকে বাদ দেওয়ার পরে ভারতের সাম্প্রদায়িক সংগঠনগুলি বলল যে এটা ভারতের বিজয়। তো এই বিজয় তো ঠিক আছে, এরপরে যে টি20 ওয়ার্ল্ড কাপ আছে এটা তো তাদের খেয়াল নেই। মনে করছে এক মুস্তাফিজকে ঠেলে দিয়ে বিজেপি মনে করছে তার ভোটের বাক্সটা আরো শক্ত করবে, কিন্তু এটা যে আর একটা জায়গায় প্রতিক্রিয়া হবে সেটা সম্ভবত টের পায়নি। সেই কারণেই মানে এটা খুবই যথার্থ একটা শিরোনাম যে মুস্তাফিজকে নিয়ে রাজনীতির ধাক্কা বিশ্বকাপে। কালকে একটা কন্টেন্ট শুনছিলাম, খুব চমৎকার বলছে যে ভারত তাদের দুইটা জিনিস সারা বিশ্বে খুব জনপ্রিয়, একটা হচ্ছে ক্রিকেট আর একটা হচ্ছে বলিউডের যে সিনেমা মুভি। তো ধরেন ভারতের ধর্মেন্দ্র বলেন বা সালমান খান বা শাহরুখ খান অথবা যে কোনো ক্যাটরিনা কাইফ বলেন, প্রত্যেকটা যে মানে অভিনেতা সারা বিশ্বে তাদের দলমত নির্বিশেষে তাদের ভক্তরা আছে, তো ভালোবাসে। ক্রিকেটের অনেক অনুরাগী, টেন্ডুলকারকে পছন্দ করে না ও মানে এটার জন্য কোনো ধর্ম বর্ণ কোনো বিষয় না। কিন্তু ভারত খুব সেন্সিটিভ, যে দুইটাকে সারা বিশ্ব ভালোবাসে সেই দুইটাকে নিয়ে নাড়াচাড়া তারা করছে সাম্প্রতিক সময় বেশ কিছুদিন থেকে। যেমন বলিউড তারা মুভিগুলি বানায়, পাকিস্তানকে ভিলেন বানায়, পাকিস্তান হচ্ছে সন্ত্রাসবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ, আর তারা হচ্ছে বিশাল দেশপ্রেমিক, মানে এইরকম, মানে সে মানে তাদের মূল শেষ লাইনটা হচ্ছে জয় হিন্দ, এই হচ্ছে তাদের, বা ভারত মাতা কি জয়, এই হচ্ছে তাদের বক্তব্য দিয়ে তারা এই বিদ্বেষ ছড়ায়, এটাকে তারা এক্সপ্লয়েট করে। এখন খেলাকে নিয়ে সেই একই কাজ, পেহেলগাম ইস্যুতে ক্রিকেটের মানে চিরচারিত দীর্ঘদিনের শত বছরের একটা ঐতিহ্য ভেঙে দিয়ে হাত মেলালো না পাকিস্তানি খেলোয়াড়দের সঙ্গে। ওইটাতে দেখলো যে বেশ আর তেমন কোনো বাদ প্রতিবাদ নেই, যদিও ক্রিকেট বিশ্ব অস্বস্তি, কিন্তু বিজেপি চিন্তা করতেছে তার রাজনীতির কথা। যেমন শেখ হাসিনা ক্রিকেটের ভবিষ্যৎ কি হবে মানে সে চিন্তা করেনি, কিন্তু ওই যে সাকিব মুস্তাফিজকে নিয়ে সে তার ভোটের বাক্স বাড়াইতে গেছে, রাজনীতিটাকে প্রতিষ্ঠিত করতে গেছে, যার সর্বনাশ হয়েছে। ভারত সেই একই খেসারত দিচ্ছে। এখন মুস্তাফিজকে বাদ দিল উগ্রবাদীদের প্রভাবে, এবং মানে 9 কোটি 20 লাখ রুপিতে চুক্তিবদ্ধ মুস্তাফিজকে বাদ দিতে বাধ্য হলো ভারতীয় ক্রিকেট বোর্ড। বিসিবিও জবাব দিচ্ছে, বলছে যে মুস্তাফিজকে তো নিরাপত্তার কারণ বলছো যে তার নিরাপত্তা দিতে পারবে না, তাই এতজন বাংলাদেশি ক্রিকেটার যাবে তো তাদেরকে নিরাপত্তা দিবা কি করে? তো এখন তোমরা ভেন্যু সরাও। এখন ভারতের মতন বিশ্ব ক্রিকেটে ভারত হচ্ছে প্রধান মোড়ল বলা যায়। ভারতের প্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়াকে বিবেচনা করবেন নাকি ইংল্যান্ডকে বিবেচনা করবেন গুরুত্বপূর্ণ না, কারণ অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডে প্রধান খেলা ক্রিকেট না, ভারতের প্রধান খেলা ক্রিকেট। তো এখন সেই ভারতকে বলছে বাংলাদেশ ভেন্যু সরাইতে হবে, আইসিসিকে অনুরোধ করছে, ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডকে তারা বলছে যে আমরা সেখানে খেলবো না, কলম্বোতে নাও, শ্রীলঙ্কায় নাও, সেখানে আমরা যাব। এটা কত বড় লজ্জার। এই ধাক্কাটা কিভাবে সামলাবে, এর উত্তর কি দেবে? কালকে থেকে আমি দেখলাম যে হতভম্ব। এখন পর্যন্ত কোনো বক্তব্য জানা যায়নি। দেখা যাক কি জবাব দেয় তারা।
ভারত কি পারে না ইউনূসকে তুলে আনতে? কতক্ষণ লাগে?
যে আমরা যেই কথাটাই ছিলাম যে এই ইয়ের সাথে কথা হলো না কেন, মানে ইউনূস।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ইউনূস তো সেদিনকে ওই সংসদ ভবনে পাশে একটা ঘরে ছিল, এবং ওই এনএসএ কে বলা ছিল খলিলুর রহমানকে যে তার একটা ইচ্ছা আছে জয়শঙ্করজির সঙ্গে কথা বলবেন। এখন ওখানে তার সঙ্গে ছিল ওই মহিলা আছেন, তার ওই সঙ্গী সাথীটা, আমাকে লেখা আছে এবং খুঁজে বার করতে হবে।
লামিয়া মোর্শেদ।
তো লামিয়া মুর্শেদ ছিলেন, আর একজন কে ছিলেন, লুৎফে সিদ্দিকী। এই তিনজন বসেছিলেন, লুৎফে সিদ্দিকী, উনি আর ওদের ইচ্ছা ছিল যে একবার কথা বলবেন, অন্তত একটা ফটো সেশন করবেন।
আচ্ছা আচ্ছা।
এবার যখন কথাবার্তা বলে যখন জয়শঙ্করজি বেরিয়েছিলেন, তখন খলিলুর রহমান প্রথম ধরে। খলিলুর রহমানের সঙ্গে ভারতের একটা সুসম্পর্ক আছে, যে কোনো কারণেই হোক না অজিত দোভাল ওনাকে খুব পছন্দ করে এবং মাঝে মাঝে কথাবার্তা হয়, এমন নয় যে কথাবার্তা হয় না, খলিলুরের সঙ্গে কিন্তু মাঝে মাঝেই কথা হয়। খলিলুর সেটা কখনো বলে, ইউনূসকে কখনো বলে না, আর ম্যাক্সিমাম দেখাটা হয় গোয়ায় গিয়ে। তো এইবার খলিলুর যখন ধরেছে, ধরে খলিলুর বলছে যে আপনাকে ডক্টর ইউনূসের সঙ্গে একটু আপনাকে 5 মিনিটের জন্য হলেও একবার বসতে হবে, এটা আমার আপনার কাছে অনুরোধ। তখন বলেছেন যে আপনি কূটনৈতিক সৌজন্যতা মেনে যদি আপনি চলেন তাহলে পরে আমি আপনার প্রস্তাবে আমি হ্যাঁ বলতাম। আমি এসেছি একটা কাজে, সেখান থেকে আমি বেরিয়ে যাব, ফলে আপনার এই প্রস্তাব আমি মানতে পারছি না।
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।